হ্যালো গাইস, আমি তোমাদের আজকে দেখাবো, তোমরা তো সবাই কাঁচা তেঁতুল খাও, আজকে আমি করব সিদ্ধ কাঁচা তেঁতুলের মাখা। তোমরা কার আমার বাড়িতে আসবে? পরের দিন আসবে, যেদিন আমাদের খরচা বেশি। সেদ্ধ সেদ্ধ তেঁতুলের মাখা করবো, জিভে জল আসবেই আসবে। এবার মাখাটা করে নেই, তাই তো? এটা চিনি, এটা ঝাল, জিরা গুঁড়ো, লঙ্কা, বিট লবণ, এইটা এটা হলো ধনে পাতা, এটা হলো কারি পাতা, এটা হলো তেঁতুল ভাজা সিদ্ধ তেঁতুল। এবার আমি এবার আমি ছোটগুলো নিয়ে নেবো, এবার নিয়ে ছাড়িয়ে নেবো। এবার এটা ছাড়ানো হয়ে গেছে। এবার আরেকটা ছোট ছাড়িয়ে নিলাম। এবার এইটা ছাড়িয়ে বন্ধুরা, এবার একটাই ছাড়িয়ে নেবো, একটাই ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এই কথাই করবো, আর করবো না। এবার মাখাটা করবো। লঙ্কাগুলো লবণের সঙ্গে মিশিয়ে নেব। লবণ দিয়ে এই এই লবণ সব দিয়ে দেবো কাঁচা, এইটাই লঙ্কায় মাখিয়ে নেব। মাখাবো, লেবুর রস দেবো, দিয়ে দেবো দিয়ে দেবো। লেবুর রস দিচ্ছি কেন বলো তো? সুন্দর গন্ধ হবে। ইয়া ইয়া বাবা নেওয়া হয়ে গেছে, এবার মাখিয়ে নেবো। পাতা দেবো, চিনি নেবো। এবার কি সুন্দর গন্ধটা। ধনে পাতা এবার কুচিয়ে কুচিয়ে দিয়ে দিলাম, তাহলে কুচিয়ে দিয়ে সবগুলোকে ভালোভাবে মাখিয়ে টেনে দিয়ে দেবো। এবার তেঁতুল মেখে এবার মেখে এবার মেখে নেব। এই দানাটা ফেলে দেবো। এবার ভালোভাবে মেখে তাড়াতাড়ি মেখে নেবো। মাখা হয়ে গেল। কার কার জিভে জল আসছে খেয়ে দেখুন, নইলে আমার বাড়ি চলে এসুন। আমার তো হেভি লেগেছে। এই দেখো পরিবেশন করেছে, এবার কেমন লাগছে বল? শুধু দেখলে হবে না, খেতে হবে। ভালো লাগলে লাইক করো, টাটা, আর কমেন্ট করে দাও। Bye bye. দাঁড়াও দাঁড়াও, আগে তো মা খাই, তারপর খাবে আমার।